শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কাছে একটি আজকে গল্প বলছি, ভালোবাসাই যে শ্রেষ্ঠ। একদিন অর্জুন মনে মনে ভাবছেন যে শ্রীকৃষ্ণই আমার প্রিয় বন্ধু, শ্রীকৃষ্ণকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমার মতন কেউ আর মতো ভালোবাসে না। তো এই ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, উনি সব বুঝতে পারেন, ভক্তের মনের কথা বুঝতে পারেন। তো উনিও অর্জুনের মনের কথা বুঝতে পেরেছেন। বুঝতে পেরে অর্জুনকে বলছেন, সখা চলো আমরা একটু ঘুরে আসি। এই বলে অর্জুনকে নিয়ে বেরোলেন। একটু যেতে যেতেই দেখলেন এক একজন লোক রাস্তার ধারে ঘাস খাচ্ছে আর ওনার কোমরে একটা ধারালো তরোয়াল বাঁধা। তখন অর্জুনের মনে হলো লোকটা মনে হয় ব্রাহ্মণ, কিন্তু ওনার কোমরে তরোয়াল বাঁধা ওটা তো বুঝতে পারছি না কেন। তখন উনি শ্রীকৃষ্ণকে বললেন, সখা ওই লোকটা ব্রাহ্মণ বুঝতে পেরেছি, হ্যাঁ, কিন্তু উনি ঘাস খাচ্ছেন, ঘাসেরও তো প্রাণ আছে, অথচ উনি আবার কোমরে তরোয়াল নিয়ে ঘুরছেন কেন? তখন শ্রীকৃষ্ণ বললেন যে তুমি জিজ্ঞেস করো ওনাকে কেন এমন করছেন। তখন অর্জুন ওই ব্রাহ্মণকে গিয়ে জিজ্ঞেস করলেন যে ঠাকুর আপনি ঘাস চিড়ে খাচ্ছেন, হ্যাঁ, সব কিছু ত্যাগ করে আপনি ঘাস খাচ্ছেন, হ্যাঁ, কিন্তু আপনার কোমরে কেন তো ধারালো অস্ত্র? বলল যে আমার কোমরে ধারালো অস্ত্র কেন জানো? আমি চারজন লোককে এই ধারালো অস্ত্র দিয়ে আঘাত করবো, তার জন্য আমার কোমরে এই ধারালো অস্ত্র। তো বলে এই চারজন লোক কে কে? চলো তো তোমাকে বলি কে। বলে একজন হলো নারদ। বলে নারদ কেন? উনি তো শ্রীকৃষ্ণের তো ভক্ত, হ্যাঁ। বলে না, উনি যখন তখন আমার প্রভুকে মানে যন্ত্রণা করেন, ওনার বাজনা বাজিয়ে আমার প্রভুর ঘুমের দিকে ব্যাঘাত ঘটান, তাই ওনাকে পেলে আমি ওনার ওনাকে শাস্তি দেব। তা তাহলে দ্বিতীয় জনকে? বলে দ্বিতীয়জন হলো দ্রৌপদী। তখন অর্জুন বলে উনি তো স্ত্রীলোক, উনি আবার প্রভুকে কী মানে শ্রীকৃষ্ণকে কীভাবে যন্ত্রণা করে? বলে আরে শ্রীকৃষ্ণ যখন খেতে বসে, আমার প্রভু যখন খেতে বসে, তখন উনি আমার প্রভুকে ডাকতে থাকেন, তখন আমার প্রভু খাওয়া দাওয়া সব ফেলে চলে এসেন চলে আসে দ্রৌপদীর কাছে। আর দ্রৌপদী তখন ওর পাতের এঁটো আটা আমার প্রভুকে খেতে দেন, তাহলে আমি ওনাকে পেলে শাস্তি দেবো এই তরোয়াল দিয়ে, তার জন্য এই তরোয়ালটা। বলে তাহলে তৃতীয় জনকে? তৃতীয় জন হচ্ছে হচ্ছে পাষণ্ড প্রহ্লাদ। হ্যাঁ, পাষণ্ড, তার প্রাণে যদি এতটুকু দয়া মায়া থাকতো তাহলে আমার প্রভুকে কি এই ফুটন্ত তেলের মধ্যে, হ্যাঁ ফুটন্ত তেলের মধ্যে কি প্রবেশ করতে দিত? আর বড় বড় থাম থাম থাম্বাগুলি যে থাম্বাগুলি কি ভাঙতে বলতো? তাও আর তাহলে আমি কি ওই প্রহ্লাদকে পেলেও আমি শাস্তি দেব। আর তখন অর্জুন জিজ্ঞেস করলেন যে চতুর্থ জনকে? চতুর্থ জন হলো যুধিষ্ঠির। বলে, যুধিষ্ঠির আবার কী করলো? বলে, যুধিষ্ঠির এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার হৃদয় সর্বস্ব ভগবান শ্রীকৃষ্ণকে সামান্য একটা রথে সারথি বানিয়েছেন, তাই আমি ওনাকে পেলে ওনাকেও আমি শাস্তি দেবো এই তরোয়াল দিয়ে। তখন এই চারজনের বক্তব্য কথা শুনে তো অর্জুন এবং হতবাক হয়ে গেছেন। বলে, আরে কি বলছে মানে বৈষ্ণব, আমি আমি সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার চেয়ে বেশি ভালোবাসার লোক পেয়ে গেছে এবার। তখন অর্জুনের সেই অহংকারটা মন থেকে দূর হয়ে গেছে যে আমার থেকেও অনেক বেশি ভালোবাসার মানুষ আছে এই পৃথিবীতে। জয় হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। তোমরা সবাই মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো, ঠাকুরের নাম স্মরণ করো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলেই রাখছি।